একটি ছোট যাত্রীবাহী বিমান ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে উড়ে যাচ্ছিল। আকাশ ছিল মেঘাচ্ছন্ন, হালকা ঝোড়ো বাতাস ছিল। প্রাথমিক দিকে যাত্রীরা আনন্দে গল্প করছিল, কেউ জানলা দিয়ে নিচের দৃশ্য দেখছিল। কিন্তু মাঝপথে হঠাৎ প্রবল বজ্রপাত আর ঝড়ের কবলে পড়ে বিমানটি। প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করে, কেবিন আতঙ্কে ছড়িয়ে পড়ে। যাত্রীরা দোয়া করতে থাকে। পাইলট সর্বশক্তি দিয়ে বিমানকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল। ঝড়ের দাপটে একসময় ইঞ্জিন বন্ধ হয়ে যায়। সবার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। পাইলট ঘোষণা দেন, সবাই সিট বেল্ট বেঁধে রাখুন। মুহূর্তের মধ্যে বিমানটি তীব্র শব্দে নেমে আসে পাহাড়ি এক জঙ্গলে। প্রচণ্ড ধাক্কায় বিমান ভেঙে চুরমাচুর হয়ে গেল। চারপাশে ধোঁয়া আর আগুনের লেলিশিকা ছড়িয়ে পড়ে। যদিও দুর্ঘটনা ছিল ভয়ঙ্কর, কিছু যাত্রী আশ্চর্যজনকভাবে বেঁচে যান। তারা আহত অবস্থায় একে অপরকে সাহায্য করতে থাকে। বন জঙ্গলের মধ্যে স্থানীয় মানুষ ছুটে এসে উদ্ধার কাজে অংশ নেয়। এই দুর্ঘটনা সবার মনে এক অমোচনীয় স্মৃতি হয়ে রয়ে যায়, যেখানে জীবন আর মৃত্যুর মাঝখানে কয়েক সেকেন্ডে সবকিছু পাল্টে দিয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।